এটা কি হচ্ছে?
এই মালা কই রে এলা তোর বাদিয়ে রাইছে রে, কত মুই ছাগল ধরে আরে বসে থাকিম।
কাই জানি দিদি, ওই মিনেলটাক মুই তখনই কইছং কবার, তাই এলাও কেন বা নাই, তো মুই কি করং এলা কন তো, মুও তো বাড়ি থেকে বেরবারও পাবা নাকতো না, বাড়ির যতগুলো মোর কাম। ও মাই, খালি দুইজনে আছেন, আরো না কাই কাই এসে কথা আছিল। কে বিয়ে নি তোমার কোনো এক না বাচ্চা এক নাই হইছে? ও কে দিদি তোমার ওই একটাই?
ও মোর একুরিয়া বাচ্চা এখানে হয়েছে রে, এক না বাচ্চাই হয়েছে, তাকে ধরি মুই আরে আসছু।
ও
এই না না না,
তোমরা কার বাড়ি যাবেন?
এই ভাইরাল মালা।
তোমার ঠান্ডা জায়গায় নাই, ডাকাছি অন্য মাইসক,
হ্যাঁ,
ডাকাছি অন্য মাইসক।
আরে না দাদা, ওই ওনারে ওনারে ইয়ে শেষ আমি,
তাই পাঠিয়ে দিছে নাকি?
উনি আর না গেছে ওনার শেষ আমি, আমিও এই কাজ ভালো পারি। আমার কোনায় যে এখানে ভাইরাল মালার বাড়ি কোনটা?
সামনে আইসেন।
সামনে চল। ওই একে ওই আমারে উনি ওস্তাদ হয়।
তোমার তো আমি দেখাই নাই, দেখাচ্ছি অন্য মাইসক।
আরে ভাই একই তো, অন্য মাসে মনে একই করা, ওই উনি আমার ওস্তাদ।
আসছেন ভালো কথা, কাজটা ভালো করে দিয়া।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে জিনিসটা তোমার করা লাগবে না, বিবেক তো আমার আছে। আর হিনি মুখ নিয়ে টিউশন করবেন না স্যার, উনি টিউশন করেন না। মুই ওই তোমার শেষ শেষ যে কাবুল কাঁথাই করছেন না, ওই ওই খালি করিয়া দেওয়ার মুই শেষ মুই মুই টিউশন করেন না।
হ্যাঁ বদি, তুমি ভালো বাদিয়ে শিষ্যের উপরে হয় গুরু হয়।
তাই নাম কি?
তু তুফান বাদিয়ার।
তুফান ভাই আকাশ খারাপ তাই না তো।
আ এখন তোমরা তো দেরি করবেন না, হ্যাঁ মুই কি দেরি করে রাখছ? বৌদি ওই এখন টুল এখন কলা পাতা হনি সূর্যের তেল ধরে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো। টুল টুল খান হয়ে এসেছে।
এ বোন, ওই তুলখান আমার ওই গেটত আছে, যা তো আনলে দৌড়ো, আনি দে।
এ কলা পাতা নিয়ে এসো কোনো, হ্যাঁ তাড়াতাড়ি আনো, মেলা ভেজাল আছে, বহু ভেজাল।
বলি তোমার কটা?
আমার তিনটে।
তিনটে। তোমার একটা উড়িয়ে?
আমার একটা, তোমার একটা, এই যে ইমার আছে বাড়িতে, ওই যে একটা, ওই মার একটা আছে।
তোমার ও পোষাইছে আর কি। ওই হাসিয়ে না ওসাদ মোক কৈছে নাই সিহঁতে বেশ কয়েকটা ছাগল খাসি করে দেবে, এই এই জন্য হাসি আর কি। মোর নাম আছে, ডাক আছে।
নেও টপটপে দাও, বেলা নাই।
আর গলা সলা আনা লাগবে না, তোমরা আন্দাজি তাওয়ান যদি একটা যদি হলদি চাষি, তারপরে পানি চাষি তুলে রাখবে তো।
ওই মিনালটা কান বের কইছং, এ মিনালটা টপ করে ধরি আয় তো।
হ্যাঁ।
हमारे घर पे हे हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা, তোমরা ছোড়া জোকাই কে, মুই তো কিছুই বুঝবেন নাকছং না।
আমরা তো যা খাটিয়া করে নিতি, আমরা জানি তেল হলদি নাগে জল নাগে বেলে দিয়ে খাটিয়া করে দেয়, তবে কিছু ছোড়া কি করে?
জংঝা সরাজে তখন কি করে তাকে দেখি মুই।
এই কাঁচা না বন্ধ কিছুদিন থাকিয়ে সোনার জং হচ্ছে। আচ্ছা কার কোনটা আগত করবে মুই তো বুঝু না, কার যাবেন দেও তো আগত।
ভাইও, তোমরা এই ছোড়া খান দিয়ে ওই খাসিয়া করে দিবেন?
হ্যাঁ,
মুই কিন্তু দিবেন না।
এই তো তোমার বেলেট হলো কি জিনিস, বেলেট দিয়ে এটা ভালো হয় না। এনে মুই যাই যেটা নিয়ে করে অভ্যাস তা সেটা নিয়ে পাইমি। দেখো মুই কি করো দেখো।
হোক দেখি,
বিয়ারি মোটা কথা ন্যাংরি মুই না আদরে ছাউলে বান্ধি আসি
হোক তে তোমার টাকা
হ্যাঁ, এই ভাই ধরি ধরি। হ্যাঁ হ্যাঁ থাম থাম। তুমি এনে কি তোমরা ধরিয়েছ না হয়? এনে কি ধরে হাইলন ধরিয়েছে তোমরা, খাইয়ে খাদ্য তোমরা এলে কি জিনিস তোমরা না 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 বর্ণে বর্ণে যাও
দেখি নাই। দেখ করি যেমন দেখো না হালন পাটাটা ধরি হালনটা ধরি।
আনো
ভালো করে ধরিস।
আ আম। আরে একলা হয়ে যাবে কি মনে করছেন তোমরা? একলা যাবে।
হ্যাঁ, এলে বড় হয়ে গেছে এগুলা, বুঝছেন?
ভাইয়া, এই যে মোর এই যে পাটাটার কিন্তু একটা বয়স হইছে, তাহলে দেখি শুনে ভালো করে দেন।
হ্যাঁ।
দাদা, বেশি দুইটা বড় হয়েছে, সাবধানে কাজ করবেন কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো বড় হয়েছে। ওই আর ইয়েস নাকি বড় বড় পাটা খাইয়ে কই দেখ মুই বেশি বড় হয়েছে তা কি হয়েছে?
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ভাইও এইভাবে তুই দেখিস না ভাইও, তুই কিন্তু এইভাবে দেখিস না, মানে রক্ত ভাসিয়ে গেছে বুঝছিস?
খুব রক্ত বেড়াইছে,
খুব রক্ত বেরালে সমস্যা নেই, এই ভাগে দেখতে থাক, এই ভাগে।
কি ভাই কর্তন নাকি? আবার করেন না, কর্তন ধরে থাকবো মুই।
কে মিনাল, তুই কেন আমার ছাগল ধরেছিস? বাদিয়ারটা করে গেল। কে রে মিনাল, মোর ছাগলের নাই দিকে রক্ত বেরবা লাগছে?
কাইজান বদি।
ওরে মা, এর পোতা কই? আরে মোর ছাগলে কি করি ফেলাইছে।
আ আজকে বাদিয়ার মাথা ঝাঁটা না খাইম, আজকে বারুন না খাইম, আজকে আজকে ঝাঁটা বারুন দিয়ে আজকে কষিম।
কে দিদি, তোমার কি হইছে?
ও ছাগলটার একটা বুঝি ফেলাইছে, একটা বুঝি ফেলায় নাই।
দিদি, তা তো তোমার একটা আছে, আর মোর ছাগলের জোপা ভাই কাটি ফেলাইছে দিদি। চলো দিদি, কোন ভাগে গেছে বাদিয়া?
তাকে ধরবে মুখ করে চল, দৌড়ে দৌড়ে ধরে।
চলো চলো চলো।